নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে একটি বিশেষ রাশি নিয়ে। কি রাশি নিয়ে আজকে চর্চা করব? আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি ধনু, কিন্তু নক্ষত্র পূর্ব আষাঢ়া। ধনু রাশি 13 ডিগ্রি 20 থেকে ঠিক 26 ডিগ্রি 40 পর্যন্ত পূর্বাষাঢ়া নক্ষত্রের বিস্তৃতি। এই নক্ষত্রে যাদের জন্ম বা এই নক্ষত্রে যাদের চন্দ্রের অবস্থান, তাদের প্রত্যেকের গণ হচ্ছে নরগণ। এবং আপনাদের বলে রাখি যে যে নক্ষত্রে চন্দ্র থাকে আমরা সাধারণত সেটি চন্দ্র নক্ষত্র বা জন্ম নক্ষত্র বলে থাকি। যে রাশিতে চন্দ্র থাকে সেটি আমাদের জন্ম রাশি। এবার এই রাশি নিয়েও অনেক কনসেপ্ট আছে। ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে রাশির আলাদা সেগমেন্টে বিভক্ত করা হয়, সৌর রাশি বা সূর্য রাশি আছে। সো বেদিক অ্যাস্ট্রোলজিতে মোস্ট স্পেসিফিক হচ্ছে চন্দ্র রাশি। আপনি যে জানেন আপনার রাশি চন্দ্র, আপনার রাশি ধনু, এটি চন্দ্র রাশি। আপনার নক্ষত্র পূর্বাষাঢ়া, তার মানে চন্দ্র পূর্বাষাঢ়ায় আছে। এখন পূর্বাষাঢ়া নক্ষত্রের দেবতা হলেন বিশ্বদেব। এই নক্ষত্রের যে প্রতীক, সেই প্রতীক হচ্ছে একটি হাত পাখা। অবশ্যই শুক্র প্রভাবিত নক্ষত্র, তবে শুক্র ছাড়াও এই নক্ষত্রের উপরে প্রভাব বিস্তার করে, এই নক্ষত্রের উপরে প্রভাব বিস্তার করে বৃহস্পতি। কি কি কোয়ালিটি আছে তাদের আমি বলবো। আমি অবশ্যই আজকে যদিও আলোচনা করব যে কোন কোন স্পেসিফিক ভুলগুলো বা সংশোধনযোগ্য ত্রুটিগুলো তাদের মধ্যে আছে, কি কি ভুল তারা জীবনচক্রে করে ফেলেন, কোন কোন ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত, কোন কোন ভুলগুলিকে যত তাড়াতাড়ি সম্ভব সংশোধনযোগ্য জায়গায় নিয়ে আসা উচিত, আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই। নক্ষত্র পূর্ব আষাঢ়ার পজিটিভিটি থাকলেও কিছু কিছু ভুল তারা বারবার করে ফেলেন। প্রথম যে ভুলটা তারা করে ফেলেন, তারা কিন্তু হালকা বুদ্ধির, ডেফিনেটলি ম্যাচিওর, ডেফিনেটলি আপনাদের বুদ্ধি আছে, কিন্তু সমস্যা হলো আপনারা চতুর বা ধূর্ত নন। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের 100 জনকে দাঁড় করান, 70 থেকে 80 জনের মধ্যে ধূর্ততা কোনোভাবে খুঁজে পাবেন না। এতটা তাদের মধ্যে দেখা যায় যে না, তাদের বুদ্ধি থাকলেও তারা কিন্তু ধূর্ত নয়, ধূর্তামি করতে পছন্দ করে না, সহজ বুঝতে পছন্দ করে, সহজ বোঝাতে পছন্দ করে, সহজ জানতে পছন্দ করে, সহজ জানাতে পছন্দ করে হচ্ছে পূর্বাষাঢ়া। তার মানে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এই বিষয়টির কারণে তাদের জীবনে বহুবার বহু রকম ভাবে স্ট্রাগলের মধ্যে পড়তে হয়। বহু পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা জীবনচক্রে বারবার বারংবার স্ট্রাগলের মধ্যে পড়েছে এবং সেই স্ট্রাগল থেকে ইনিশিয়ালি আপনি যখন পরে ভাবলেন যে না, বুঝতে ভুল করেছেন, বুদ্ধির ভুলের কারণে, হালকা বুদ্ধির কারণে এই প্রবলেমটা এসেছে। এবং হয় না যে মনের কথা সবাইকে বলতে, মনের মানুষকে মনের কথা তো বলতে হবে, বাট সবাইকে বলতে নেই। পূর্বাষাঢ়া পরিকল্পনা করে বলে ফেলে যে না, আমি এটা করবো, ওটা করবো, সেটা করবো, এবং বলে ফেলার পর তারপরে আর কাজটা হয় না। কেন হয় না I don't, বা হলেও সেটা অনেক দেরি করে হয়। কেন দেরি করে হয় এই বিষয়টার সাথে আমি হয়তো আজকের ভিডিওটাকে রিলেট করবো না, বাট দেরি করে হয়। তার মানে আপনাকে বুদ্ধির সঠিক প্রয়োগ করতে হবে। আমি বলবো না যে আপনি ধূর্ত হয়ে যান, সেই স্পর্ধা আমার নেই, তবে আপনি যে অন্তত পক্ষে কিছু কিছু জায়গায় ছোটখাটো বুদ্ধির ভুল করে চলেছেন, বুঝতে পারছেন না যে কাকে ভালোবাসেন, কোন মানুষটাকে ভালোবাসেন, সে আদৌ আপনার জন্য কেয়ার করে তো, এই জায়গাটা যদি তৈরি করতে না পারেন না, তাহলে মুশকিল, খুব মুশকিল। দেখুন, দ্বিতীয়ত হচ্ছে এরা অতিরিক্ত সজাগ, যেহেতু বুদ্ধি আছে বোঝে, কিন্তু অতিরিক্ত সজাগ হওয়ার পর পাঁচ জায়গায় যাচাই করার পর সেই জায়গাটাই যায় যে জায়গাটা ভুল। প্র্যাকটিক্যাল পূর্বাষাঢ়ার ভুল জিনিসকে নির্বাচন করার টেন্ডেন্সি খুব বেশি এবং অতিরিক্ত সময় নেয় মাঝে মাঝে। অতিরিক্ত সময় নেওয়ার পর আলটিমেটলি যখন সে একটি কাজে বা একটি কর্মে মনোনিবেশ করছে, তখন গিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তাদের ভুল হয়ে যায়। তাহলে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের অতিরিক্ত সময় নেওয়াটা তাদের জন্য একটা ডিফিকাল্টিস। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের অতিরিক্ত সময় নিয়ে চলাটা তাদের জন্য একটা ডিফিকাল্টিস। তারা কিন্তু অনেক ক্ষেত্রেই এটার ম্যানেজমেন্ট করতে পারেন না, মিসম্যানেজমেন্টের জায়গাটা অনেক ক্ষেত্রে তৈরি হয়ে যায় এবং এটিকে কিন্তু সঠিকভাবে ব্যবহার করে সঠিকভাবে প্রায়োগিক বিষয়ে উত্তীর্ণ করার চেষ্টা করা উচিত। পূর্বাষাঢ়া নক্ষত্রের সাথে কথা বলেছি, বহু পূর্বাষাঢ়া নক্ষত্রের সাথে কথা বলার আমার সৌভাগ্য হয়েছে এবং আমি বারবার তাদের মধ্যে দেখেছি যে তারা সুযোগের যেন প্রতীক্ষা করে। কিছু কিছু ক্ষেত্রে সুযোগ তৈরি করে নিতে হয়, তাই না? যে প্রবলেম আছে, ঠিক আছে, সমাধান করতে হবে, এই মার্গে যদি আমরা যেতে পারি তাহলে সমাধানের জায়গাটা হয়তো একটু জলদি আসতে পারে। কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা তারা যেন ওয়েট করে যে সুযোগ কবে আসবে। অ্যাকচুয়ালি আমি বলবো না যে আপনারা সুযোগ সন্ধানী, কারণ আপনারা সেটা নন, কিন্তু আপনারা অনেক সময় প্রতীক্ষা করেন যে না, ভালো কিছু হবে, মিরাকেল কিছু হবে বা একটা বেটার কিছু আসবে। এই জায়গাটা কিন্তু পূর্বাষাঢ়ার জীবনের অন্যতম বড় ভুলগুলির মধ্যে অন্যতম। এটা আপনার জীবনচক্রে অনেকবার আপনাকে সমস্যায় বিগত দিনে ফেলেছে, আগামী দিনেও ফেলতে পারে যে না, এবং ছোটখাটো সুযোগ তারা ছেড়েও দেয় জীবনে। মনে রাখবেন, সুযোগ সুযোগ হয়, আর ইচ অ্যান্ড এভরি অপরচুনিটির কাজে লাগানোটা আমাদের পরম কর্তব্য। ইচ অ্যান্ড এভরি অপরচুনিটি যদি আমরা কাজে লাগাতে পারি তাহলেই সেটা বেটার হবে। ইচ অ্যান্ড এভরি অপরচুনিটি যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে কিন্তু মুশকিল। তাই আমি বারবার বলবো যে each and every opportunities you have to accept, আপনাকে ধরতে হবে, আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্ট করে চলতে হবে। আর এই টেন্ডেন্সিটা তৈরি করা মানেই আপনি সফলতার দিকে আরও বেশি এগিয়ে যাচ্ছেন, আরও বেটারমেন্টের জায়গা তৈরি করে ফেলছেন এবং দিন শেষে কিন্তু আরও বেটারমেন্টের জায়গা আপনার লাইফে ক্রমবর্ধমানভাবে আসবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আচ্ছা, আর একটা কথা আমরা বলে দিই যে এমনিতে দেখুন সিচুয়েশন চলছে, বিভিন্ন রকম সিচুয়েশন চলছে, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার অতি বিশ্বাসী মেন্টালিটিটা কমছে না, কমাতে পারছে না। অতি বিশ্বাসী মেন্টালিটিটা কমাতে হবে। বিশ্বাস করুন, বিশ্বাস রাখুন নিজের উপর, প্রত্যয় রাখুন অনুভবে। জীবন জয়ের যুদ্ধে আপনি জয়ী হবেন আমি বলছি, কিন্তু অতি বিশ্বাস কাউকে করবেন না। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পূর্বাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের অতি বিশ্বাসী একটা মেন্টালিটি চলে আসে। এরা মানুষকে প্রচুর বিশ্বাস করতে পারে। দেখুন, মানুষকে তো বিশ্বাস করা উচিত, কিন্তু তার একটা লিমিটেশন থাকে। আমি বলি না যে অতীতে ক্ষতি, যত অতি হবে কোনো একটা ম্যাটার হয় সেটাই তত ডেভেলপমেন্ট হবে, অথবা একটা ক্ষতির জায়গা আপনার জীবনচক্রে তৈরি হয়ে যেতে পারে। তাহলে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই অতি ক্ষতি বিষয়টাকে রিয়েলাইজ করতে হবে, সেই জায়গা থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় উত্তীর্ণ হতে হবে। এবং আপনি জানেন তো দিন শেষে আপনি থেমে থাকছেন না, দিন শেষে আপনার অগ্রগতি কেউ আটকাতে পারবে না, আপনার অগ্রগতি ক্রমবর্ধমানভাবে হবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। আমি শিওরিটি দিচ্ছি আপনাকে। আর একটা কথা আমি আপনাকে জানাই, আপনি সকলকে সমান চোখে দেখেন, এটা তো মানুষের কর্তব্য, কিন্তু সমান চোখে দেখতে গিয়ে জীবনের বড় বড় ভুলগুলো কিন্তু আপনিই করেন। পূর্বাষাঢ়া অনেস্ট নক্ষত্র, কিছু কিছু নক্ষত্র আছে না, শুধু নক্ষত্র দেখেই একটা মানুষের অনেক রকম মেন্টালিটির জাজমেন্ট করা সম্ভব। তবে এটা নয় সব জাজমেন্ট করা সম্ভব, তাহলে ডিভিশনাল চার্টগুলো কেন ক্রিয়েট করা হলো? তাহলে আরো অন্যান্য ধরনের যে অ্যানালাইসিসগুলো তার প্রয়োজনই বা কি ছিল? কেন আমরা নবাংশ দেখব, কেন আমরা D60 দেখব, D30 দেখব? প্রত্যেকটা বিষয়ের জন্য একটা রিজন আছে, তাই না? So which is most important that I believe যে আপনাদের অনেকের এই জায়গাটা ডিস্টার্ব, সবাইকে সমানভাবে দেখা, ক্ষতি করে বেরিয়ে চলে গেল, আবার সমানভাবে দেখছেন, আবার ক্ষতি হবে, সিম্পল লজিক। সো নিজের বাস্তব বুদ্ধিকে অ্যাপ্লাই করুন, ধূর্ততা বলবো না, বাট চতুরতা রাখুন। বাকি যে বিষয়গুলো বললাম সংশোধনযোগ্য, সংশোধন করুন। অনেক ভালো হোক আপনার। জয় শ্রী গণেশ।